নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। যদি আমাদের কাজকে ভালো লাগে, আমাদের পাশে দাঁড়ানোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমরা উৎসাহিত হব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে বিগত এত দিন ধরে, প্রায় 2 মাস যেটা চলছে, তারপরে এটা কোনো অস্বীকার করার জায়গা নেই। প্রত্যেকটি দলই, বিশেষ করে বিজেপি এবং বামেরা, নিজেদের মতো করে জমি দখল করবার জন্য মরিয়া চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস, তাদের প্রধান সেখানে শেখ শাহজাহান যে কৃত্তি করেছে, তার জন্য তারা ব্যাকফুটে। তো এই পায়ের তলার জমিটা তৃণমূল কংগ্রেস যেটা হারিয়েছে, সেটা নেওয়ার জন্য, সেটা দখল করবার জন্য একদিকে যেমন তৃণমূল, একদিকে যেমন বিজেপি উঠে পড়ে লেগেছে, একই রকম বামেরাও উঠে পড়ে লেগেছে। দেখুন, বামেদের এখানের একটা ইতিহাস রয়েছে। বামেদের 11 সালে চলে যাওয়ার পরে যে অরাজকতা এখানে তৈরি হয়েছে, সাধারণ মানুষ যেভাবে নিপীড়নের শিকার হয়েছে, সেটা 11-র আগে ছিল না। 11 থেকে 16 পর্যন্ত আপনারা জানেন নিরাপদ সর্দার সেখানকার এমএলএ ছিল এবং যথেষ্ট চেষ্টা করেছে যে তারা যে জমির পাট্টাগুলো দিয়েছিলেন সেই পাট্টাগুলো রক্ষা করবার জন্য, সেই জমিগুলো রক্ষা করবার জন্য সাধারণ প্রান্তিক খেটে খাওয়া মানুষকে যেভাবে জমির অধিকার দিয়েছিল, সেই অধিকার থেকে বঞ্চিত করেছে এই শেখ শাহজাহান বাহিনী এবং তার বিরুদ্ধে লাগাতার লড়াই আন্দোলন চালিয়ে গেছে, কিন্তু তাদের মুখ বন্ধ করে দিয়েছে। আসলে এরা তো আর রাজনৈতিকভাবে আন্দোলনটা করে না, তারা কোনো নিয়ম নীতি না মেনে যেভাবে তারা আন্দোলনটা করে, এদের কাছে বন্দুকের নলই ক্ষমতার উৎস, বোমা, বন্দুক, এই নিয়েই এরা মোকাবিলা বা মানুষকে যেভাবে ধমকিয়েছে, শাসিয়েছে, সেটা সত্যি নক্কারজনক, ধিক্কারযোগ্য। এটা সাধারণ মানুষের কাছে বা পুরো দেশবাসীর কাছে এখন এটা স্পষ্ট। তো আমি গতকালও একটা প্রতিবেদন পেশ করেছিলাম আপনাদের সামনে। আজকে আরও একটু বিস্তারিতভাবে আপনাদের দেখাবো যে সত্যি এই সন্দেশখালির দখল বামেরা নিচ্ছে, এটা বললে একটুও অত্যুক্তি করা হবে না। আমরা খতিয়ে দেখেছি, একেবারে গ্রাউন্ড জিরোতে মানুষের সাথে কথা বলেছি, মানুষ যেভাবে বামেদের আবার গ্রহণ করছে, আমি অস্বীকার এখানে কোনো রকমভাবে করব না যে বিজেপির জমি যে এখানে একেবারে শূন্য বা তারা একেবারে সেখানে বেসলেস, মানুষের মধ্যে বিজেপির কোনো প্রভাব নেই, এটা না, আছে, কিন্তু মানুষের মধ্যে দোদুল্যমানতা আছে, মানুষের মধ্যে সংশয় আছে। আজকে যে বিজেপিকে তারা ভোট দিয়ে নিয়ে আসবে, কালকে সে আবার তৃণমূল বা শাসকের আঁচলের তলে চলে যাবে না তো? এই বিষয়টা কিন্তু মানুষ ভীষণভাবে ভাবছে, কারণ অভিজ্ঞতা থেকে তারা দেখতে পেয়েছে যে বিভিন্ন জায়গায় যাদের বিজেপিতে এমএলএ এমপিদের জিতিয়েছেন, সেগুলো আবার পরবর্তী সময়ে তৃণমূলের ছত্রছায়ায় চলে গেছে। তো এছাড়া বামেদের একটা শক্ত জমি এখানে বরাবর ছিল এবং নিরাপদ সর্দার ক্ষেতমজুরদের মধ্যে যেভাবে প্রত্যেক দিন মাটি কামড়ে পড়ে থেকেছে, তাদের অভাব অভিযোগ নিয়ে সোচ্চার হয়েছে, সেটা কিন্তু ভীষণভাবে ডিভিডেন্ড দিচ্ছে। একই সাথে ছাত্র যুবদের একটা বড় অংশ এখানে কিন্তু ভীষণ সক্রিয় এবং তারা এই মিটিং মিছিল আন্দোলন যেগুলোতে লাগাতার তারা সামিল হওয়ার চেষ্টা করেছে, কিন্তু এই শেখ শাহজাহান বাহিনীর রোষানলে পড়ে অনেকেই হয়তো এতদিন বসা ছিল। এখনো পর্যন্ত প্রায় 22 থেকে 24টা পার্টি অফিস আবার খুলেছে এবং ছাত্র যুবরা আবার নতুন করে ঝাঁপিয়ে পড়েছে প্রত্যেকটা জায়গায়, দেওয়াল থেকে শুরু করে লাল পতাকা টাঙানো, একেবারে 6 লাখ সন্দেশখালীর বিভিন্ন প্রান্তরে। এবং আমরা বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে কথা বলেছি, তারা কিন্তু বামেদের মধ্যে আবার ভরসা বা আবার সেই আগের একটা উন্মাদনা খুঁজে পাচ্ছে বা তাদের প্রতি বিশ্বাস করা যায়, ভরসা করা যায়, এই রকম একটা জায়গায় তাদের মনোভাবটা কিন্তু যাচ্ছে। তাই আমরা সত্যি কথা বলছি যে যেই জিনিসটা আমরা দেখলাম গতকাল, যে মিছিলটা বেরিয়েছে, সত্যি দেখার মতো। এতদিন পরে যেখানে দম বন্ধ করা একটা পরিবেশ ছিল, সেখানে দেখুন আমার পিছনের দিকে যে মিছিলটা যাচ্ছে, দেখুন আমরা মিছিলের সরাসরি ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। এবং বয়স নির্বিশেষে প্রত্যেকটা শ্রেণীর মানুষ সেখানে উপস্থিত হয়েছে, আবাল বৃদ্ধ বনিতা, সেখানে একটা নতুন যেন আনন্দের জোয়ার তাদের মধ্যে আপনারা লক্ষ্য করছেন। দেখুন মিছিলের ভাষাটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে সত্যি মানুষ কতটা স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে যোগদান করেছে এবং বয়স নির্বিশেষে সবচাইতে বড় বিষয়, সত্যি এটা দেখবার মতো। আমরা প্রত্যেকটা জায়গায় খোঁজ নিচ্ছিলাম যে বামেদের প্রতি কি আবার সেই রকম সমর্থনের বহরটা আসবে, বিজেপি কি সেই জায়গাটা নিয়ে নিতে পারে। আমরা একটু শঙ্কায় ছিলাম, কিন্তু যত দিন যাচ্ছে দেখছি যে বামেদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস আরও বাড়ছে, অটুট থাকছে এবং 2011 আর এই সময় পর্যন্ত কতটা পার্থক্য মানুষের মধ্যে এসেছে। এই রকম একটা প্রশাসন, যে অস্বচ্ছ প্রশাসন চারিদিকে, যেখানে কোনো রকম স্বচ্ছতা নেই, তার বিরুদ্ধে কিন্তু মানুষ কথা বলছে এবং এই বামেদের ছত্রছায়ায় বা বামেদের পতাকা তলে আবার তারা আসছে। দেখছেন আপনারা চিত্র, দেখতে থাকুন। আমাদের প্রত্যেকটি বিষয়ে চোখ থাকবে, আপনাদের চোখ থাকুক। চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
বর্গাদার ক্ষেত মজুরের সংগ্রাম সন্দেশখালীকে অশান্ত করার চক্রান্তের বিরুদ্ধে সমস্ত মানুষ এক। সন্দেশখালীতে মা বোনেদের ওপর হামলা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই জবাবের দাবিতে সমস্ত মানুষ এক।
সেখানে যে মঞ্চে তাদের সভা করার কথা ছিল সেই মঞ্চ খুলে দেওয়া হয়েছে। মাইকে তাদের বক্তব্য রাখার কথা ছিল, সেই খুলে দেওয়া হয় এবং দেখা যায় যে সেখানে সভা করে সিপিএম থেকে শুরু করে সিপিএম এর নেতৃত্ব বক্তব্য রাখেন এবং হ্যান্ড মাইকে সেখানে সভা করেন এবং সেখান থেকে সভা করার পর তারা ভেঙে তারা মিছিল করছে, ডেজার্টে মিছিল করছে সন্দেশখালী থেকে এবং দেখতে পাচ্ছেন সিপিএম এর মিছিল সঙ্গে রয়েছেন, একেবারে সামনে রয়েছে নিরাপদ সর্দার এবং রয়েছেন সিপিএম নেতৃত্ব, একেবারে সিপিএম এর নেতৃত্ব মিছিল করছে। তাদের পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং এমনটাই কিন্তু প্রশাসনের থেকে তারপরও কিন্তু চলছে।